মানে কি রে খাস?
ভুবনেশ্বর তার জন্য কাগজ চুরি করে দিত।
মানে কি বই রে?
হ্যাঁ, আরবি বই।
আরবি বই তো ভোক নাকছে দেখ, চা বেসাই খানাকছিস।
হ্যাঁ।
ওরে ভাইয়া রে ভাইয়া, দেখো এই চাংড়া মাদ্রাসা থেকে এইমাত্র আসিল, এক বলে ভোক নাকছে, ভোক না আর কারণে এখন বই চা বেসাই খান নাচে দেন তাতার আরবি বই। পেটার ভোকে বই চা বেসাই খান নাচে দেন তার আরবি বই। বাপ রে বাপ, এই মতন খাদক তাহলে আমার দেখাও নাই রে। এই জন্য কইছিল মিজানুর রহমান আজহারি একদাল খেয়ে গেছে আর একদাল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, সেইটা মনে হয় এইটা দলে হইতে পারে। হ্যাঁ না, বই কামড়ে কামড়ে খান তা আরবি বই। এইমাত্র মাদ্রাসা থেকে আসিল, আসি এখন বই ছিঁড়ি টিড়ি শেষ করছে। সেইটা তাহলে এইটাই দল হচ্ছে, একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়েছে, সেইটা হচ্ছে এই দল। বই ছিঁড়ি টিড়ি শেষ করছে তা তার আরবি বই।
মোর বই ভিডিও খেলে তারপরে গেলা সবাই কইস।